একদিন আব্দুল্লাহ বিন হুজাফার নেতৃত্বে গভীর রাত্রে পারস্য দেশের সীমান্ত এলাকা পাহারাদারি করতেছেন।
একদিন আব্দুল্লাহ বিন হুজাফার নেতৃত্বে গভীর রাত্রে পারস্য দেশের সীমান্ত এলাকা পাহারাদারি করতেছেন।
হঠাৎ করে পারস্যের গোয়েন্দাদের হাতে সতেরো জন ধরা পড়ে গেলেন।
হঠাৎ করে পারস্যের গোয়েন্দাদের হাতে সতেরো জন ধরা পড়ে গেলেন।
সতেরো জন মুসলমান ধরা পড়ে গেলেন। পারস্য বাদশার দরবারে সতেরো জন মুসলমানকে হাজির করা হলো। বাদশাহ তাকাইয়া দেখলো কারো দাড়ি উঠেছে, কারো দাড়ি উঠে নাই।
বাদশাহ তাকাইয়া দেখলো কারো দাড়ি উঠেছে, কারো দাড়ি উঠে নাই।
জিজ্ঞেস করলো, তোমরা কি সবাই বিয়ে করেছো?
জিজ্ঞেস করলো, তোমরা কি সবাই বিয়ে করেছো?
অধিকাংশ বললেন, আমরা তরুণ, আমরা আজও বিয়ে করি নাই।
অধিকাংশ বললেন, আমরা তরুণ, আমরা আজও বিয়ে করি নাই।
পারস্যের বাদশা জিজ্ঞাসা করলো, তোমাদের নেতাকে, তোমাদের লিডারকে?
পারস্যের বাদশা জিজ্ঞাসা করলো, তোমাদের নেতাকে, তোমাদের লিডারকে?
সবাই দেখাইয়া দিলেন সবার ছোট আব্দুল্লাহ বিন হুজাফা তরুণ, এই যে আমাদের নেতা।
সবাই দেখাইয়া দিলেন সবার ছোট আব্দুল্লাহ বিন হুজাফা তরুণ, এই যে আমাদের নেতা।
বাদশা তাকাইয়া দেখে কোনো দাড়ি উঠে নাই।
বাদশা তাকাইয়া দেখে কোনো দাড়ি উঠে নাই।
মনে মনে ভাবলো, ওদের ইমান তো লুণ্ঠন করা সহজ হয়ে যাবে, লোভ দেখালেই চলবে।
মনে মনে ভাবলো, ওদের ইমান তো লুণ্ঠন করা সহজ হয়ে যাবে, লোক দেখালেই চলবে।
বাদশা ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ বিন হুজাফা, তাহলে শোনো, তোমাকে আমি বোঝাতে চাই, তোমাদের নবী তো ইন্তেকাল করেছেন, মনে করো তোমাদের নবী জিন্দা আছেন, শুধু মনে করো, বাস্তব না, মনে করো তোমাদের নবী জিন্দা, তার উপরে আক্রমণ হচ্ছে, তোমার কিছু যায় আসে না, প্রতিবাদ করবে না, এতটুকুন মনে করলেই চলবে।
মনে করো তোমাদের নবী জিন্দা আছেন, শুধু মনে করো, বাস্তব না। মনে করো তোমাদের নবী জিন্দা, তার উপরে আক্রমণ হচ্ছে, তোমার কিছু যায় আসে না, প্রতিবাদ করবে না, এতটুকু মনে করলেই চলবে।
আব্দুল্লাহ বিন হুজাফা পারস্য বাদশার সামনে দাঁড়িয়ে গেলেন। কেমন ঈমান, কেমন সত্যবাদিতা বুঝাতে চাই। দাঁড়িয়ে বললেন, বেওকুফ, বেয়াদব, পারস্যের নিমক হারাম বাদশা, তুমি মনে করেছ আমার নবী জিন্দা থাকবে আর আমরা জীবিত থাকা অবস্থায় আমার নবীকে কেউ গালি দিবে আমরা সহ্য করব?
আমার নবীকে কেউ গালি দিবে আমরা সহ্য করব?
তুমি আমার বডিতে এক কোটি তীর নিক্ষেপ করতে পারো, আঘাতে আঘাতে হত্যা করতে পারো, আমার নবীকে জিন্দা থাকা অবস্থায় কেউ গালি দিবে জীবিত থাকতে এক মিনিটের জন্য মেনে নেওয়া যায় না।
তুমি আমার বডিতে এক কোটি তীর নিক্ষেপ করতে পারো, আঘাতে আঘাতে হত্যা করতে পারো, আমার নবীকে জিন্দা থাকা অবস্থায় কেউ গালি দিবে জীবিত থাকতে এক মিনিটের জন্য মেনে নেওয়া যায় না।
ঠিক কিনা বলেন? বাদশা দেখলো ব্যাপার তো বহুত গরম, তাদের নবী ইন্তেকাল করেছেন, সেই নবীর ব্যাপারে এমন কোথাও তারা সহ্য করতে পারে না।
বাদশা দেখলো ব্যাপার তো বহুত গরম, তাদের নবী ইন্তেকাল করেছেন, সেই নবীর ব্যাপারে এমন কোথাও তারা সহ্য করতে পারে না।
প্রথম নম্বরে ফেল করলো।
প্রথম নম্বরে ফেল করলো।
এবার বলছে, তার উপদেষ্টা পরিষদকে ডেকে বলল, শোনরে, যেভাবেই হোক ওদের ঈমান নষ্ট করা লাগবে, কি করা যায়?
এবার বলছে, তার উপদেষ্টা পরিষদকে ডেকে বলল, শোনরে, যেভাবেই হোক ওদের ঈমান নষ্ট করা লাগবে, কি করা যায়?
সবাই পরামর্শ দিল, বাদশা জাহাপনা,
সবাই পরামর্শ দিল, বাদশা জাহাপনা,
এরা জুয়ান ছেলে, তরুণ ছেলে, আর তরুণদের ঈমান নষ্ট করার জন্যে সুন্দরী নর্তকী যুবতী তরুণী ষোড়শীদের দ্বারা প্রয়োজন হবে, ওদের দিয়েই নষ্ট করা যায়।
এরা জোয়ান ছেলে, তরুণ ছেলে, আর তরুণদের ঈমান নষ্ট করার জন্য সুন্দরী নর্তকী যুবতী তরুণী ষোড়শীদের দ্বারা প্রয়োজন হবে, ওদের দিয়েই নষ্ট করা যায়।
আমার বন্ধুগণ, বাদশাহ বলল, কি করা যায়?
আমার বন্ধুগণ, বাদশাহ বলল, কি করা যায়?
সতেরোটা রুম তৈরি করো, বিশ্ব সুন্দরী মেয়েদেরকে টাকার বিনিময়ে কিনে আনো, আর অর্ধ উলঙ্গ করে এদের রুমের ভিতরে ঢুকাইয়া দাও।
সতেরোটা রুম তৈরি করো, বিশ্ব সুন্দরী মেয়েদেরকে টাকার বিনিময়ে কিনে আনো, আর অর্ধ উলঙ্গ করে এদের রুমের ভিতরে ঢুকাইয়া দাও।
কোনোভাবে যদি এদের চরিত্র নষ্ট করতে পারে, কারণ কোন ইসলামিক নেতার চরিত্র খারাপ হলে চলবে না।
কোনোভাবে যদি এদের চরিত্র নষ্ট করতে কারণ কোন ইসলামিক নেতার চরিত্র খারাপ হলে চলবে না।
পৃথিবীতে আল্লাহ যত ইসলামিক লিডার তৈরি করেছেন কারো চরিত্রের মধ্যে স্পট ছিল না।
পৃথিবীতে আল্লাহ যত ইসলামিক লিডার তৈরি করেছেন, কারো চরিত্রের মধ্যে স্পট ছিল না।
সুতরাং ইসলামী নেতৃত্বের লিডার যারা হবেন তাদের চরিত্রের মধ্যে কোনো ধরনের অশ্লীলতা থাকবে না।
সুতরাং ইসলামী নেতৃত্বের লিডার যারা হবে তাদের চরিত্রের মধ্যে কোনো ধরনের অশ্লীলতা থাকবে না।
কোন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? কথা কি বুঝাইতে পারতেছি কিনা আল্লাহ জানে। আমার মুসলমান বন্ধুগণ, যুগে যুগে এই ধরনের পরীক্ষা এসেছে। পারস্য বাদশাহ সতেরোটা রুম করে সতেরো জন মুসলমানকে রুমের ভিতরে শিকল লাগাইয়া দিয়ে ফেলেছে।
সতেরোটা রুম করে সতেরো জন মুসলমানকে রুমের ভিতরে শিকল লাগাইয়া দিয়ে ফেলেছে।
আমার বন্ধুগণ, আব্দুল্লাহ বিন হুজাফার রুমে আব্দুল্লাহ বিন হুজাফাকে ছেড়ে দিয়েছে।
আমার বন্ধুগণ, আব্দুল্লাহ বিন হুজাফার রুমে আব্দুল্লাহ বিন হুজাফাকে ছেড়ে দিয়েছে।
রাত্রবেলা বিশ্ব সুন্দরী মেয়েদেরকে টাকার বিনিময়ে কিনে এনে
রাত্রবেলা বিশ্ব সুন্দরী মেয়েদেরকে টাকার বিনিময়ে কিনে এনে
রুমের ভিতরে ঢুকাইয়া বলছে, যেভাবেই হোক আব্দুল্লাহ বিন হুজাফার চরিত্র নষ্ট করো, বিনিময় যা চাইবা তাই পাইবা।
রুমের ভিতরে ঢুকাইয়া বলছে, যেভাবেই হোক আব্দুল্লাহ বিন হুজাফার চরিত্র নষ্ট করো, বিনিময়ে যা চাইবা তাই পাইবা।
আমার বন্ধুগণ, গভীর রজনীতে বিশ্ব সুন্দরী মেয়ে আব্দুল্লাহ বিন হুজাফার রুমে প্রবেশ করেছে।
আমার বন্ধুগণ, গভীর রজনীতে বিশ্ব সুন্দরী মেয়ে আব্দুল্লাহ বিন হুজাফার রুমে প্রবেশ করেছে।
যেভাবেই হোক তরুণ নেতৃত্বকে ধ্বংস করে দিতে চায়।
যেভাবেই হোক তরুণ নেতৃত্বকে ধ্বংস করে দিতে চায়।
আজও বাংলাদেশের জমিনে তরুণ সম্ভাবনাময়ী তরুণ নেতৃত্বকে ধ্বংস করবার জন্যে সুকৌশলে নারীদেরকে পিছনে লাগাইয়া ধ্বংস করবার পায়তারা চলতেছে।
আজও বাংলাদেশের জমিনে তরুণ সম্ভাবনাময়ী তরুণ নেতৃত্বকে ধ্বংস করবার জন্যে সুকৌশলে নারীদেরকে পিছনে লাগাইয়া ধ্বংস করবার পায়তারা চলতেছে।
ঠিক কিনা আওয়াজ করে বলেন?
ঠিক কিনা আওয়াজ করে বলেন?
এই কৌশল দিয়ে কাজ হবে না।
এই কৌশল দিয়ে কাজ হবে না।
আমার বন্ধুগণ, যারা কৌশল করে দিনকে মুছে দিতে চায়, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আমার বন্ধুগণ, যারা কৌশল করে দিনকে মুছে দিতে চায়, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ওয়া মাকারু ওয়াল্লাহু খায়রুল
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, যারা কৌশল করে দিনকে মুছে দিতে চায় ওরা জানে না ওদের কৌশলের চাইতে আমি আল্লাহর কৌশল আরো বড়।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, যারা কৌশল করে দিনকে মুছে দিতে চায় ওরা জানে না ওদের কৌশলের চাইতে আমি আল্লাহর কৌশল আরো বড়।
কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমার মুসলমান বন্ধুগণ, গভীর রজনীতে
আমার মুসলমান বন্ধুগণ, গভীর রজনীতে
আব্দুল্লাহ বিন হুজাফার ঘরে এই ষোড়শী তরুণী বিশ্ব সুন্দরী মেয়ে প্রবেশ করেছে।
আব্দুল্লাহ বিন হুযাফার ঘরে এই ষোড়শী তরুণী বিশ্ব সুন্দরী মেয়ে প্রবেশ করেছে।
দামি স্প্রে ইউজ করেছে, পারফিউম ইউজ করেছে, অর্ধ উলঙ্গ অলঙ্কার জেওর অলঙ্কার আছে, জেওর আছে, অর্নামেন্টস আছে, জুয়েলারি আছে, এক্সট্রা ডিজাইন করে স্টাইলিস্ট হয়ে রুমের ভিতরে প্রবেশ করেছে।
দামি স্প্রে ইউজ করেছে, পারফিউম ইউজ করেছে, অর্ধ উলঙ্গ অলঙ্কার জেওর অলঙ্কার আছে, জেওর আছে, অর্নামেন্টস আছে, জুয়েলারি আছে, এক্সট্রা ডিজাইন করে স্টাইলিস্ট হয়ে রুমের ভিতরে প্রবেশ করেছে।
ঘরের ভিতরে প্রবেশ করে দেখে তরুণ নেতৃত্বের তরুণ নেতা আব্দুল্লাহ বিন হুজাফা জেলের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া তেলাওয়াত করে নামাজ পড়ে যায়।
ঘরের ভিতরে প্রবেশ করে দেখে তরুণ নেতৃত্বের তরুণ নেতা আব্দুল্লাহ বিন হুজাফা জেলের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া তেলাওয়াত করে নামাজ পড়ে যায়।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই বিশ্ব সুন্দরী মেয়ে ঘরের ভিতরে প্রবেশ করে আব্দুল্লাহ বিন হুজাফার চতুর্দিকে একবার ঘোরাঘুরি করলো, কোনোভাবে আকৃষ্ট করতে পারে না, আকর্ষণ তৈরি করতে পারে না।
এই বিশ্ব সুন্দরী মেয়ে ঘরের ভিতরে প্রবেশ করে আব্দুল্লাহ বিন হুজাফার চতুর্দিকে একবার ঘোরাঘুরি করলো, কোনোভাবে আকৃষ্ট করতে পারে না, আকর্ষণ তৈরি করতে পারে না।
শেষ পর্যন্ত বলল, ঠিক আছে।
শেষ পর্যন্ত বলল, ঠিক আছে।
আব্দুল্লাহ বিন হুজাফার ডাইন পার্শ্বে উলঙ্গ হয়ে বসে পড়ল।
আব্দুল্লাহ বিন হুজাফার ডাইন পার্শ্বে উলঙ্গ হয়ে বসে পড়ল।
সালাম তো ডান দিকে ফিরাবেন, আমাকে দেখলে হয়তো নামাজ নষ্ট হয়ে যাবে, এই চিন্তা করে বসে আছে।
সালাম তো ডান দিকে ফিরাবেন, আমাকে দেখলে হয়তো নামাজ নষ্ট হয়ে যাবে, এই চিন্তা করে বসে আছে।
আমার বন্ধুগণ, আমার মুসলমান ভাইয়েরা, আব্দুল্লাহ বিন হুজাফা দুরাকাত নামাজ পড়ে ডান দিকে সালাম ফিরাইয়া, বাম দিকে সালাম ফিরাইয়া, আবার আল্লাহু আকবার বলে আবার নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন।
আমার বন্ধুগণ, আমার মুসলমান ভাইয়েরা, আব্দুল্লাহ বিন হুজাফা দুরাকাত নামাজ পড়ে ডান দিকে সালাম ফিরাইয়া, বাম দিকে সালাম ফিরাইয়া আবার আল্লাহু আকবার বলে আবার নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলে কে এসেছে, কে বসেছে, কারো দিকে তাকালেন না।
কে এসেছে, কে বসেছে, কারো দিকে তাকালেন না। আল্লাহু আকবার। মেয়ে চিন্তা করলো, ব্যাপারটা কি?
মেয়ে চিন্তা করলো, ব্যাপারটা কি?
আমাকে পাওয়ার জন্য কোটি কোটি টাকা মানুষ খরচ করে, আর আমি বেচারার রুমে বসে উলঙ্গ হয়ে বসে আছি, আমার দিকে তাকালো না।
আমাকে পাওয়ার জন্য কোটি কোটি টাকা মানুষ খরচ করে, আর আমি বেচারা রুমে বসে উলঙ্গ হয়ে বসে আছি, আমার দিকে তাকালো।
আব্দুল্লাহ বিন হুজাফা বললেন, আমি কোরআন তেলাওয়াত শুরু করলাম, আর মনে মনে ভাবলাম আজকের দুরাকাত নামাজে কোরআনকে খতম করে ছাড়বই।
আব্দুল্লাহ বিন হুজাফা বললেন, আমি কোরআন তেলাওয়াত শুরু করলাম, আর মনে মনে ভাবলাম আজকে দুরাকাত নামাজে কোরআনকে খতম করে ছাড়বই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মেয়েটা দাঁড়িয়ে আছে।
মেয়েটা দাঁড়িয়ে আছে।
আব্দুল্লাহ বিন হুজাফা নামাজ পড়তেই লাগলেন, পড়তেই লাগলেন, সকাল হয়ে যাচ্ছে, কোনোভাবে মেয়েটা আকৃষ্ট করতে পারল না।
আব্দুল্লাহ বিন হুজাফা নামাজ পড়তেই লাগলেন, পড়তেই লাগলেন, সকাল হয়ে যাচ্ছে, কোনোভাবে মেয়েটা আকৃষ্ট করতে পারল না।
ভোরবেলা রুম থেকে বের হয়ে বাদশার দরবারে দাঁড়ায় বলছে, ও বাদশা জাহাপনা, টাকার বিনিময়ে কার কাছে আমাকে পাঠাইছিলা ইমান নষ্ট করার জন্যে?
ভোরবেলা রুম থেকে বের হয়ে বাদশার দরবারে দাঁড়ায় বলছে, ও বাদশা জাহাপনা, টাকার বিনিময়ে কার কাছে আমাকে পাঠাইছিলা ঈমান নষ্ট করার জন্যে?
এরা তো মানুষ হতে পারে না, এরা তো আল্লাহর রহমতের ফেরেশতা হবে, এদের ইমান নষ্ট করা যায় না।
এরা তো মানুষ হতে পারে না, এরা তো আল্লাহর রহমতের ফেরেশতা হবে, এদের ঈমান নষ্ট করা যায় না।
আমি যদি আরো এক ঘন্টা থাকতাম ইমান তো নষ্ট করতে পারতাম না, বরং তার আকর্ষণে আকৃষ্ট হয়ে আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যেতাম।
আমি যদি আরো এক ঘন্টা থাকতাম ঈমান তো নষ্ট করতে পারতাম না, বরং তার আকর্ষণে আকৃষ্ট হয়ে আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যেতাম।
আল্লাহু আকবার। বাদশা চিন্তা করে ব্যাপার কি?
ব্যাপার কি?
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, হকের উপরে থাকো, ওয়া তাওয়াসাউ বিস সবর, জালেমের জুলুমে ধৈর্য ধরো, ইনশাআল্লাহ ক্ষতিগ্রস্ত হবে না।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, থাকো, ওয়া তাওয়াসাউ বিস সাবর, জালেমের জুলুমে ধৈর্য ধরো, ইনশাআল্লাহ ক্ষতিগ্রস্ত হবে না, হবে না।
আমার বন্ধুগণ, বাদশা দেখলো ফেল, কি ফেল না ফাঁস?
আমার বন্ধুগণ, বাদশা দেখলো ফেল, কি ফেল না ফাঁস?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ফেল। দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার বললো, আব্দুল্লাহ এদিকে আয়, এক কাজ করো, তোমাকে ছাইড়া দিব,
দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার বললো, আব্দুল্লাহ এদিকে আয়, কাজ করো, তোমাকে ছাইড়া দিব,
তোমাদেরকে ছাইড়া দিব,
তোমাদেরকে ছাইড়া দিব,
একটা বার কালিমা ছেড়ে দাও, কালিমা ছেড়ে দিলেই দেশের মালিক তোমারে বানায় দিব, পুরা পারস্য তোমার নামে লেখা দিব, আর আমার একমাত্র মেয়ে, এই মেয়েকে তোমার কাছে বিয়ে দিব, তুমি আমার মেয়ের জামাই, গোটা জিন্দেগি দেশ তোমার, বলো না কালিমাটা ছেড়ে দাও।
একটা বার কালিমা ছেড়ে দাও, কালিমা ছেড়ে দিলেই দেশের মালিক তোমারে বানায় দিব, পুরা পারস্য তোমার নামে লিখে দিব, আর আমার একমাত্র মেয়ে, এই মেয়েকে তোমার কাছে বিয়ে দিব, তুমি আমার মেয়ের জামাই, গোটা জিন্দেগি দেশ তোমার, বলো না কালিমাটা ছেড়ে দাও।
আব্দুল্লাহ ডাক দিয়ে বললেন, বাদশা তাহলে শোনো, তুমি তোমার পারস্যের কথা আমাকে বলেছ, আসমানের চন্দ্র সূর্য যদি আমার এক হাতে উঠাইয়া দাও, আর এক হাতে গোটা দুনিয়া রেজিস্ট্রারি করে দাও, সবকিছু লাত্তি দিয়ে ফেলে দিতে পারি, এক মিনিটের জন্যে আল্লাহর কালিমা ছেড়ে দেওয়া যায় না।
তাহলে শোনো, পারস্যের কথা আমাকে বলেছ, আসমানের চন্দ্র সূর্য যদি আমার এক হাতে উঠাইয়া দাও, আর এক হাতে গোটা দুনিয়া রেজিস্ট্রারি করে দাও, সবকিছু লাথি দিয়ে ফেলে দিতে পারি, এক মিনিটের জন্যে আল্লাহর কালিমা ছেড়ে দেওয়া যায় না।
আল্লাহু আকবার। আমরা বলতে পারি আমাদেরকে হামলা মামলা জেল জুলুম আমাদের উপরে নির্যাতনের স্টিম রুলার চালাতে পারো, বিকলাঙ্গ হয়ে যেতে পারি, এক কোটি গুলির সামনে দাঁড়িয়ে কালিমার পতাকা উড়ে যাব, ঠিক কিনা আওয়াজ করে বলে। শোনো রে ভাই, দরকার নাই, ফজরের নামাজটা ঠিক মতো পড়লেই চলবে আজকে, এত তার দরকার নাই।
ফজরের নামাজটা ঠিক মতো পড়লেই চলবে আজকে, এত তার দরকার নেই।
আগে শুরু করে নামাজ দিয়ে, বাকি কাজ বহুত পরে।
শুরু করে নামাজ, কাজ বহুত পরে,
নামাজরেই সোজা করতে পারছো না,
নামাজটাই সোজা করতে পারছো না।
কষ্ট পাও আমার কোথায়?
কষ্ট পাও আমার কোথায়?
আমি আসিনি কোনোদিন, আর এভাবে এভাবে কথাও বলি কম,
আমি আসিনি কোনোদিন, আর এভাবে এভাবে কথাও বলি কম,
কারণ আপনাদের ভালোবাসায় বসছি।
কারণ আপনাদের ভালোবাসায় বসছি।
আমার ভাইবু জানে আমি যেটা জুমা পড়াই এটা হচ্ছে টোটাল এশিয়া মহাদেশের সব থেকে প্রাচীনতম মুসলিম স্থাপনা, বাংলাদেশের প্রথম মসজিদ।
আমার ভাই জানে জুমা পড়ে, এটা হচ্ছে টোটাল এশিয়া মহাদেশের সব থেকে প্রাচীনতম মুসলিম স্থাপনা, বাংলাদেশের প্রথম মসজিদ।
মসজিদের বয়সই তো সাতশো বছর, সেখান থেকে লোকও হয় জুমায় কমপক্ষে পনেরো থেকে বিশ হাজার।
মসজিদের বয়সই তো সাতশো বছর, এখান থেকে লোকও হয় জুমায় কমপক্ষে পনেরো থেকে বিশ হাজার।
আমি ভালোবাসার ঠেলায় কথা বলতেছি, কষ্ট হচ্ছে না তো আপনাদের?
আমি ভালোবাসার ঠেলায় কথা বলতেছি, কষ্ট হচ্ছে না তো?
কষ্ট হচ্ছে না তো?
কষ্ট হচ্ছে না তো?
আমার বন্ধুগণ, বুঝো যুবকেরা, তোমাদেরকে বলছি, তোমাদেরকে বিভিন্ন লাইনে কনভেন্স করা হয়, সমাজ থেকে বিচ্যুত করবার চেষ্টা করা হয়, যুবকদেরকে দিয়া আজকে সমাজকে নষ্ট করবার চেষ্টা করা হয়।
আমার বন্ধুগণ, তোমাদেরকে বলছি, তোমাদেরকে বিভিন্ন লাইনে কনফারেন্স করা হয়, সমাজ করা হয়, যুবকদেরকে দিয়া আজকে সমাজকে নষ্ট করবার চেষ্টা করা হয়।
আমরা চাই এই সমাজকে লাইনে নিয়ে আসতে হলে লক্ষ লক্ষ অমরের দরকার নয়, জালেমের জুলুমকে ভেঙ্গে চুরে চুরমার করে আল্লাহর তাওহীদের পতাকা প্রতিষ্ঠিত করবার জন্য একজন উমর হলেই চলবে, ঠিক কিনা বলেন?
আমরা চাই এই সমাজকে আসতে হলে দরকার নয়, পতাকা
একজন উমরের দরকার।
একজন উমরের দরকার।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, বাদশা দেখলো তিন নম্বরেও ফেল পারে নাই, তিন নম্বরেও কাজ করতে পারে নাই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, বাদশা দেখলো তিন নম্বরেও ফেল পারে নাই, তিন নম্বরেও কাজ করতে পারে নাই।
এবার পরামর্শ ডাকলো, কি করা যায়?
এবার পরামর্শ ডাকলো, কি করা যায়?
টাকা দিয়েও পারলাম না, অস্ত্র দিয়েও পারলাম না, এদেরকে কোনোভাবে কেনার সুযোগ নাই।
টাকা দিয়েও পারলাম না, অস্ত্র দিয়েও পারলাম না, এদেরকে কোনোভাবে কেনার সুযোগ নাই।
আমাদেরকে যদি কেউ বলতো হুজুর উল্টাপাল্টাকে দুই চারটা কথা বলতে পারবেন, বললে আপনাকে ধানমন্ডি বনানী বাড়ি দ্বারা দশ শতক জায়গা দিব, এক শতকের দাম তিন কোটি, দশ শতকের দাম তিরিশ কোটি, আপনি কি দুই চারটা উল্টাপাল্টা বলতে পারবেন?
আমাদেরকে যদি কেউ বলতো হুজুর উল্টাপাল্টা কি দুই চারটা কথা বলতে পারবে, বললে আপনাকে ধানমন্ডি বনানী বাড়ি দ্বারা দশ শতক জায়গা দিন, এক শতকের দাম তিন কোটি, দশ শতকের দাম তিরিশ কোটি, আপনি কি দুই চারটা উল্টাপাল্টা বলতে পারবেন?
আমরা হলে বলতাম দুই চারটা কি দুই চার বছর বলতে পারবো, দিয়া দেখেন না, খালি টাকার দরকার, যা কইবেন তাই বলে দিন।
আমরা হইলে বলতাম দুই চার বছর বলতে পারবেন, দিয়া দেখেন না, টাকার দরকার, যা কইবেন তাই বলে দিন।
এই হইছে আমাদের কন্ডিশনের কোয়ালিটি।
এই হচ্ছে আমাদের কন্ডিশনের কোয়ালিটি।
আমার ভাইরা,
আমার ভাইরা
যে কথা বলতে চাই শোনেন, সরকার আজ একজন আসবে, কাল একজন যাবে, আমাদের কিচ্ছু যায় আসে না।
যে কথা বলতে চাই শোনেন, সরকার আজ একজন আসবে, কাল একজন যাবে, আমাদের কিচ্ছু যায় আসে না।
আপনাদেরকে বলছি মারামারি করবেন না এগুলা নিয়ে, রাজনীতি নিয়ে।
আপনাদেরকে বলছি মারামারি করবেন না এগুলা নিয়ে, রাজনীতি নিয়ে।
আল্লাহকে ওয়াস্তে সবাই মিলে দেশকে ভালোবাসবেন।
আল্লাহকে ওয়াস্তে সবাই মিলে দেশকে ভালোবাসে।
দেশটা কিন্তু আমাদের, দেশটা আমাদের সকলের, দেশকে ভালোবাসতে হবে।
দেশটা কিন্তু আমাদের, দেশটা আমাদের সকলের, দেশকে ভালোবাসতে হবে।
কারণ স্বাধীন দেশের কি স্বাদ, যারা পরাধীন এদেরকে জিগান।
কারণ স্বাধীন দেশের কি স্বাদ, যারা পরাধীনেদেরকে জিগান।
এদেরকে জিজ্ঞাসা করেন কি কষ্ট।
এদেরকে জিজ্ঞাসা করেন কি কষ্ট।
এজন্য দেশ আমাদের সকলের, আল্লাহকে আসতে দেশের ক্ষতি হয়, রাষ্ট্রের অবকাঠামোর ক্ষতি হয়, এমন কোন কাজ খবরদার কেউ করবেন না।
এজন্য দেশ আমাদের সকলের, আল্লাহকে ওয়াস্তে দেশের ক্ষতি হয়, রাষ্ট্রের অবকাঠামোর ক্ষতি হয়, কাজ খবরদার কেউ করবেন না।
ইনশাল্লাহ বলেন না, আমাকে বলেন ইনশাল্লাহ বলেন, রাষ্ট্রের কোনো ক্ষতি করা যাবে না।
ইনশাল্লাহ বলেন না, আমাকে বলেন ইনশাল্লাহ বলেন, রাষ্ট্রের কোনো ক্ষতি করা যাবে না।
আল্লাহ আমাদেরকে কবুল করুক।
আল্লাহ আমাদেরকে কবুল করুক।
তা আসতে বললেন আমি, সব ইয়াবা তো এই রাস্তা দিয়ে যায়, আর যাইব কোন দিক দিয়ে?
আসতে বললেন আমি সবই আবার এই রাস্তা দিয়ে যায়, আর যাইব কোন দিক দিয়ে?
সব ইয়াবা তো এদিকে যায় নাকি?
সবই আবার তো এদিকে যায় নাকি?
আগে মসজিদে নামাজে মুসল্লিদের পকেটে মেসওয়াক থাকতো, এখন হেদের পকেটে ইয়াবা থাকে।
মসজিদে নামাজে পকেটে মেসওয়াক থাকতো, হেদের পকেটে ইয়াবা থাকে, সালাম ফিরে কয় আছে আমার কাছে, নিবেন।
সালাম ফিরে কয় আছে আমার কাছে, নিবেনি? আর হাসতেছেন আপনারা, আমি বাস্তব বলছি তো।
হাসতেছেন আপনারা, আমি বাস্তব বলছি তো।
হ্যাঁ,
হ্যাঁ,
সমাজ কই গেছে?
সমাজ কই গেছে?
আমার ভাইরা শুনেন, বাদশা দেখলো আব্দুল্লাহ বিন হুজাফাদের ঈমান নষ্ট করা যায় না।
আমার ভাইরা শুনেন, বাদশা দেখলো আব্দুল্লাহ বিন হুজাফাদের ঈমান নষ্ট করা যায় না।
এবার বলছে ও পরামর্শ পরিষদ কি করা যায়?
বলছে ও পরামর্শ পরিষদ কি করা যায়?
তিনবার তো ফেল, চতুর্থ নম্বরে কি করা যায়?
তিনবার তো ফেল, চতুর্থ নম্বরে কি করা যায়?
বাদশাদের খাবার বন্ধ করে দেন, একবারে পানি দানা কিচ্ছু দেওয়া যাবে না।
বাদশাদের খাবার বন্ধ করে দেন, একবারে পানি দানা কিচ্ছু দেওয়া যাবে না।
খাবার যখন নাই হয়ে যাবে এরা ফতোয়া দিবে, যান বাঁচানোর জন্য সব খাওয়া যায়।
খাবার যখন নাই হয়ে যাবে এরা ফতোয়া দিবে, জান বাঁচানোর জন্য সব খাওয়া যায়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ঠিক কই বললেন?
ঠিক কই বললেন?
এ তো ফতোয়া আপনারা বানাইছেন, Islam কি বলছে দেখেন।
এ তো ফতোয়া আপনারা বানাইছেন, Islam কি বলছে দেখেন।
আমার বন্ধুগণ গভীর মনোযোগ, সব বন্ধ করে দেওয়া হলো। বাদশাহ বলে দিল, যখন তোমরা জানতে পারবে এরা মরে যাচ্ছে, আজকে এক ঘন্টার ভিতরে খাবার না দিলে মরে যাবে, আমার কাছে তোমরা রিপোর্ট করবে ওরা মরে যাবে।
বাদশা বলে দিল, যখন তোমরা জানতে পারবে এরা মরে যাচ্ছে, আজকে এক ঘন্টার ভিতরে খাবার না দিলে মরে যাবে, আমার কাছে তোমরা রিপোর্ট করবে ওরা মরে যাবে।
আমার ভাইয়ের এক পর্যায়ে ডাক্তার লাগাইয়া দিল, একদিন দুই দিন না, দীর্ঘ একুশ দিন পর্যন্ত হাত পা বাঁধা, খাবার নাই, পানি নাই।
দীর্ঘ একুশ দিন পর্যন্ত হাত পা বাঁধা, খাবার নাই, পানি নাই।
ইমানের জন্যে তারা কত কষ্ট করলেন।
ইমানের জন্য তারা কত কষ্ট করলেন।
উনিশ দিন পর্যন্ত কোনো খাবার নাই।
উনিশ দিন পর্যন্ত কোনো খাবার নাই।
একুশ নম্বর দিনে ডাক্তার বলতেছে এক ঘন্টার ভিতরে খাবার না দিলে সতেরো জন মরে যাবে।
একুশ নম্বর দিনে ডাক্তার বলতেছে, এক ঘন্টার ভিতরে খাবার না দিলে সতেরো জন মরে যাবে।
বাদশার দরবারে খবর পৌঁছে দেওয়া হলো।
বাদশার দরবারে খবর পৌঁছে দেওয়া হলো।
বাদশাহ দুইটা খাবার সতেরো জন মুসলমানদের জন্য পাঠাইয়া দিল, আর ডাক্তারকে বলে দিয়েছে, ডাক্তার বলে দিবা কি খাবার আছে।
বাদশা দুইটা খাবার সতেরো জন মুসলমানদের জন্য পাঠাইয়া দিল। আর ডাক্তারকে বলে দিয়েছে, ডাক্তার বলে দিবা কি খাবার আছে।
মুসলমানদের সামনে খাবার পৌঁছে দেওয়া হলো।
মুসলমানদের সামনে খাবার পৌঁছে দেওয়া হলো।
একুশ দিনের না খাওয়া মানুষ, পানি নাই, দানা নাই, তাদের সামনে খাবার পৌঁছে দেওয়া হয়েছে।
একুশ দিনের না খাওয়া মানুষ, পানি নাই, দানা নাই, তাদের সামনে খাবার পৌঁছে দেওয়া হয়েছে।
আব্দুল্লাহ বিন হুজাফা বললেন, কি খাবার নিয়ে এসেছ?
আব্দুল্লাহ বিন হুজাফা বললেন, কি খাবার নিয়ে এসেছে?
একজন ডাক্তার বলছে, আব্দুল্লাহ রে, এক জায়গায় আছে মদ মিশ্রিত পানি, আর অপর পেয়ালায় আছে শুকরের বুনা গোশত, শুকরের বুনা গোশত আর মদ মিশ্রিত পানি, দুটোটা হালাল না হারাম?
একজন ডাক্তার বলছে, আব্দুল্লাহ রে, এক জায়গায় আছে মদ মিশ্রিত পানি, আর অপর পেয়ালায় আছে শুকরের বুনা গোশত, শুকরের বুনা গোশত আর মদ মিশ্রিত পানি, দুটোটা হালাল না হারাম?
আওয়াজ করে বলেন, দুটোটা হারাম।
আওয়াজ করে বলেন, দুটোটা হারাম।
আনা দাঈফা, কাফের বেঈমানেরা যত কৌশল করে সবগুলা কৌশল আল্লাহর কাছে মশা মাছির চাইতে আরো বেশি দুর্বল।
কাফের বেঈমানেরা যত কৌশল করে সবগুলা কৌশল আল্লাহর কাছে মশা মাছির চাইতে আরো বেশি দুর্বল।
কোন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ বিন হুজাফা বললেন, কি বললি?
কি বললি?
ডাক্তার বলছে মদ মিশ্রিত পানি আর শুকরের ভুনা গোশত।
ডাক্তার বলছে মদ মিশ্রিত পানি আর শুকরের ভুনা গোশত।
আব্দুল্লাহ বিন হুজাফা বললেন, শোনো রে, দাঁড়াতে পারি না, বসতে পারি না, এত দুর্বল হয়েছি।
আব্দুল্লাহ বিন হুজাফা বললেন, শোনো রে, দাঁড়াতে পারি না, বসতে পারি না, এত দুর্বল হয়েছি।
তোমরা মনে করেছ মৃত্যুর সময় হারাম খাওয়াইয়া ঈমান নষ্ট করবে।
তোমরা মনে করেছো মৃত্যুর সময় হারাম খাওয়াইয়া ঈমান নষ্ট করবে।
এই কথা বলে হামাগুড়ি দিয়ে বসে গেলেন আব্দুল্লাহ বিন হুজাফা।
এই কথা বলে হামাগুড়ি দিয়ে বসে গেলেন আব্দুল্লাহ বিন হুজাফা।
একুশ দিনের না খাওয়া যুবক হেলান দিয়ে বসে গিয়া ডাক দিয়া বলছেন, বেয়াদব, এক সেকেন্ডের ভিতরে হারাম খাবার চোখের সামন থেকে সরাইয়া দে, নচেত একটা লাত্তি দিয়ে দেশ দিতে চাইলাম নিতে চাইলো না, তাদের নবীরে গালি দিতে চাইলাম তাও মানতে চায় না, এরপরে নারী ঢুকাইয়া ঈমান নষ্ট করতে চাইলাম তাও পারলাম না, খাবার বন্ধ করে চাইলাম তাও কাজ হইতেছে না।
একুশ দিনের না খাওয়া যুবক হেলান দিয়ে বসে গিয়া ডাক দিয়া বলছেন, বেয়াদব, এক সেকেন্ডের ভিতরে হারাম খাবার চোখের সামন থেকে সরাইয়া দে, নচেত একটা লাত্তি দিয়ে দেশ দিতে চাইলাম নিতে চাইল না, তাদের নবীর গালি দিতে চাইলাম তাও মানতে চায় না। এরপরে নারী ঢুকাইয়া ঈমান নষ্ট করতে চাইলাম তাও পারলাম না, খাবার বন্ধ করে চাইলাম তাও কাজ হইতেছে না।
এখন কি করা যায়?
এখন কি করা যায়?
পরামর্শ পরিষদ বসে মিটিং করে সিদ্ধান্ত দিল, বাদশাহ এক কাজ করেন, এদের জন্য সতেরোটা ফাঁসির মঞ্চ করেন, আর সবগুলোর ফাঁস লাগাই দেন।
পরামর্শ পরিষদ বসে মিটিং করে সিদ্ধান্ত দিল, বাদশা এক কাজ করে, এদের জন্য সতেরোটা ফাঁসির মঞ্চ করে সবগুলোর ফাঁস লাগাই দেন।
ঠিক আছে, ফাঁসির দড়ি দেখলে কারো ইমান ঠিক থাকবে না।
ফাঁসির দড়ি দেখলে কারো ইমান ঠিক থাকবে না।
আরে বুকা জানিস না তুই, আমরা তো এই দড়ির সামনেই তো কালিমা পড়তে জানি, ঠিক কিনা আওয়াজ করে বলেন?
আরে বোকা জানিস না তুই, আমরা তো এই দড়ির সামনেই তো কালিমা পড়তে যাই, ঠিক কিনা আওয়াজ করে বলেন?
পাগলা তো বুঝে না এগুলো, মনে হয় জানে নাই।
পাগলা তো বুঝে না এগুলো, মনে হয় জানে নাই, জানে নাই।
আমার বন্ধুগণ, এক পর্যায়ে এই সতেরো জন মুসলমান এখন সতেরোটা ফাঁসির দড়ি তৈরি করা হয়েছে।
আমার এক পর্যায়ে এই সতেরো জন মুসলমান এখন সতেরোটা ফাঁসির দড়ি তৈরি করা কয়টা?
কয়টা? আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। সতেরোটা ফাঁসির দড়ি তৈরি করা হলো। সর্বপ্রথম আব্দুল্লাহ বিন হুজাফার হাত পা বাঁধা হচ্ছে,
হাত পা বাঁধা হচ্ছে,
দড়িতে ঝুলিয়ে তাকে হত্যা করা হবে।
দড়িতে ঝুলিয়ে তাকে হত্যা করা হবে।
হাত পা বেঁধে যখন দড়ির দিকে নিয়ে যাওয়া হয়, আব্দুল্লাহ বিন হুজাফা মুচকে মুচকে হাসতেছেন, বাদশার চেহারার দিকে তাকাচ্ছেন।
হাত পা বেঁধে যখন দড়ির দিকে নিয়ে যাওয়া হয়, আব্দুল্লাহ বিন হুজাফা মুচকে মুচকে হাসতেছেন, বাদশার চেহারার দিকে তাকাচ্ছেন।
পারস্যে বাদশা চিন্তা করে, মরবার সময় দেখি আমাকে নিয়ে টিটকারি করে, মরার সময় কাঁদবে, এখন দেখি হাসে।
পারস্যে বাদশা চিন্তা করে মরবার সময় দেখি আমাকে নিয়ে টিটকারি করে, মরার সময় কাঁদবে, এখন দেখি হাসে।
ব্যাপার কি? ফাঁসির দড়ি দেখলে তো এমনি আউট হয়ে যাওয়ার কথা, অজ্ঞান হয়ে যাওয়ার কথা, হার্ট ফেল করার কথা, এখন দেখি হাসে।
ব্যাপার কি? ফাঁসির দড়ি দেখলে তো হয়ে যাওয়ার কথা, অজ্ঞান হয়ে যাওয়ার কথা, হার্ট ফেল করার কথা, এখন দেখি হাসে।
ডাক দিয়ে বলতেছে, থামো, ওরে জিজ্ঞাসা করে হাসে কেন?
ডাক দিয়ে বলতেছে, থামো, ওরে জিজ্ঞাসা করি হাসে কেন?
আব্দুল্লাহ বিন হুজাফার গলাকে যখন ফাঁসির দড়িতে লাগানো হয় তখন মুচকি মুচকি হাসতেছে, চেহারাটা কত নোরানি।
আব্দুল্লাহ বিন হুজাফার গলাকে যখন ফাঁসির দড়িতে লাগানো হয় তখন মুচকি মুচকি হাসতেছে, চেহারাটা কত নুরানি।
বাদশা বলতেছে, হাসলে কেন আমাকে বল?
বাদশা বলতেছে, হাসলে কেন আমাকে বল?
আব্দুল্লাহ ডাক দিয়ে বললেন, বুকারে, যার জন্য জীবন দিতে যাই, তুমি যে আমার জন্য এত দয়া করেছো আমি আগে জানতাম না।
আব্দুল্লাহ ডাক দিয়ে বললেন, বুকারে, যার জন্য জীবন দিতে যাই, তুমি যে আমার জন্য এত দয়া করেছো আমি আগে জানতাম না।
আমি যার জন্য ঈমান এনেছি, যে আল্লাহকে না দেখে এত কষ্ট করেছি, তুমি আমাকে হত্যা করলে আমি মরব না, বরং আমি সেই রবের কাছে পৌঁছে যেতে চাই।
আমি যার জন্য ঈমান এনেছি, যে আল্লাহকে না দেখে এত কষ্ট করেছি, তুমি আমাকে হত্যা করলে আমি মরব না, বরং আমি সেই রবের কাছে পৌঁছে যেতে চাই।
আমি যে রাসূলের জন্য জীবন দিতে যাই, সেই রাসূল তো আমার জন্য অপেক্ষা করতেছেন।
আমি যে রাসূলের জন্য জীবন দিতে যাই, সেই রাসূল তো আমার জন্য অপেক্ষা করতেছেন।
আমি যে আল্লাহর জন্য ঈমান দিতে যাই, জীবন দিতে যাই, এ আল্লাহ তো আমার জন্য অপেক্ষা করতেছেন।
আমি যে আল্লাহর জন্য ঈমান দিতে যাই, জীবন দিতে যাই, এ আল্লাহ তো আমার জন্য অপেক্ষা করতেছেন।
আমাকে ফাঁসির দড়িতে ঝুলাইয়া দিলে আমি মরে যাই না, আমি তো বেঁচে যাই, অনেক আকাম কুকাম থেকে বেঁচে জান্নাতে চলে যাব।
আমাকে ফাঁসির দড়িতে ঝুলাইয়া দিলে আমি মরে যাই না, আমি তো বেঁচে যাই, অনেক আকাম কুকাম থেকে বেঁচে জান্নাতে চলে যাব।
যত তাড়াতাড়ি পারো আমাকে ফাঁসি লাগাইয়া দাও, আমি মরবো না, আমি আমার আল্লাহর কাছে চলে যাব।
যত তাড়াতাড়ি পারো আমাকে ফাঁসি লাগাইয়া দাও, আমি মরবো না, আমি আমার আল্লাহর কাছে চলে যাব।
বাদশা তাকায়া দেখি এটা কি রে, এটা মরিয়াও তো মরে না।
বাদশা তাকায়া দেখি এটা কি রে, মরিয়াও তো মরে না।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বললেন না, মরেও দেখা যায় জিন্দা।
তো মরেও দেখা যায় জিন্দা। কয়ে এদের ছাইরা দিই, এদেরকে পাবেন আরেকটু শক্ত করে মারা দরকার।
কয়ে এদের ছাইরা দিই, এদেরকে পাবেন আরেকটু শক্ত করে মারা দরকার।
তো ফাঁসি দিলে কই বাঁচবে, ও নাকি আরো তার রসুলের কাছে চলে যাইব, তার আল্লাহর কাছে চলে যাইব, এত সহজে দিতে পারবো না।
ফাঁসি দিলে তো বাঁচবে, রসুলের কাছে চলে যাইব, তার আল্লাহর কাছে চলে যাইব, এত সহজে দিতে পারবো না।
শেষ, ক ফাঁসি দড়ি বাদ।
শেষ, ফাঁসি দড়ি বা পাঁচ নম্বরও কাজ হয় নাই।
পাঁচ নম্বরও কাজ হয় নাই। তখন পরামর্শ করলো তাইলে কেমনে মারা যায় এটা ক।
পরামর্শ করলো তাহলে কেমনে মারা যায় এটা।
সবাই পরামর্শ দিল, বাদশাহ এখন একটা কাজ করেন, সতেরোটা গর্ত খনন করেন, আগুন জ্বালান, বড় বড় ডেক বসান, ডেকের ভিতরে তৈল দেন, তৈল যখন টকবক করে উতরাতে থাকবে তখন এক একটারে ধইরা তৈলের ভিতরে চাপ দিয়ে ধরে রাখলে যখন গুস্ত হাড্ডি ঝরে ঝরে পড়বে তখন এমনি পামসার।
সবাই পরামর্শ দিল, বাদশা এখন একটা কাজ করেন, সতেরোটা গর্ত খনন করেন, আগুন জ্বালান, বড় বড় ডেক বসান, ডেকের ভিতরে তৈল দেন, তৈল যখন টকবক করে উতরাতে থাকবে তখন এক একটারে ধইরা তৈলের ভিতরে চাপ দিয়ে ধরে রাখলে গুস্ত হাড্ডি ঝরে পড়বে, এমনি পামসা।
বাদশা কয়, এবার একটা ভালো বুদ্ধি দিস, এই কাজ করা যায়।
বাদশা এবার একটা ভালো বুদ্ধি দিছে, এই কাজ করা যায়।
আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ।
আমার মুসলমান গভীর মনোযোগ, সতেরো জন মুসলমানের জন্য সতেরোটা গর্ত খনন করে চুলা জ্বালিয়ে আগুন জ্বালিয়ে ডেক বসাইয়া তৈলকে যখন টকবক করে উতরাচ্ছে, আব্দুল্লাহ বিন হুজাফার সতেরো জনের একজন সাধারণ সৈনিককে হাত পা বেঁধে তৈলের মধ্যে ফেলে দেওয়া হবে।
সতেরো জন মুসলমানের জন্য সতেরোটা গর্ত খনন করে চুলা জ্বালিয়ে আগুন জ্বালিয়ে ডেক বসাইয়া তৈলকে যখন টকবক করে উতরাচ্ছে, আব্দুল্লাহ বিন হুজাফার সতেরো জনের একজন সাধারণ সৈনিককে হাত পা বেঁধে তৈলের মধ্যে ফেলে দেওয়া হবে। আব্দুল্লাহ বিন হুজাফা চিন্তা করলেন, আহারে, এদের জীবন্ত বাঁচাতে হবে, আমার জন্য কিছু করা লাগবে, এভাবেই কি এদের জীবনটা চলে যাবে, এখন তো বাঁচবার পথ নাই।
আব্দুল্লাহ বিন হুজাফা চিন্তা করলেন, আহারে, এদের জীবন তো বাঁচাতে হবে, আমার জন্য কিছু করা লাগবে, এভাবেই কি এদের জীবনটা চলে যাবে, এখন তো বাঁচবার পথ নাই।
এই জন্য আব্দুল্লাহ বিন হুজাফা চিন্তা করলেন কোনো স্যাক্রিফাইস করে কোনোভাবেই বাঁচানো যায় কিনা।
এই জন্য আব্দুল্লাহ বিন হুজাফা চিন্তা করলেন স্যাক্রিফাইস করে কোনোভাবেই বাঁচানো যায় কিনা।
যার হাত পা বাঁধা হলো তিনি দাঁড়িয়ে গেলেন, বাধা হচ্ছে তিনি দাঁড়িয়ে গেলেন, আর ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ বিন হুজাফার নেতৃত্বের বাকি ষোলো জন শোনো,
যার হাত হলো তিনি দাঁড়িয়ে গেলেন, বাধা হচ্ছে তিনি দাঁড়িয়ে গেলেন, আর ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ বিন হুজাফার নেতৃত্বে শোনো,
আমাকে তৈলের মধ্যে ফেলে দেওয়া হবে দেখে তোমরা স্যাক্রিফাইস আর কম্প্রোমাইজের কোনো কথায় যাইও না।
আমাকে তৈলের মধ্যে ফেলে দেওয়া হবে, দেখে তোমরা স্যাক্রিফাইস আর কম্প্রোমাইজের কোনো কথায় যাইও না।
তোমরা মনে করতেছো আমি মরে যাই, তোমরা আমার জন্য টেনশন করো না রে।
তোমরা মনে করতেছো আমি মরে যাই, তোমরা আমার জন্য টেনশন করো না রে।
গতকালকে রজনীতে বিশ্ব নবীকে আমি স্বপ্নে দেখেছি।
গতকালকে রজনীতে বিশ্ব নবীকে আমি স্বপ্নে দেখেছি।
আমার নবী আমি দেখেছি, আমার নবী তার বন্ধু আবু বকরকে সাথে নিয়ে আমার সামনে হাজির হয়েছে।
আমার নবী, আমি দেখেছি, আমার নবী তার বন্ধু আবু বকরকে সাথে নিয়ে আমার সামনে হাজির হয়েছে।
আমাকে জড়াইয়া কপালে চুম্বন করে বলেছেন, সাহাবীরে, ইমানের জন্যে দ্বীনের জন্য জীবন যদি বিসর্জন দিয়ে চলে আসো, তোমার জন্য আমি অপেক্ষা করব, কোনো ধরনের স্যাক্রিফাইস চলবে না।
আমাকে জড়াইয়া কপালে চুম্বন করে বলেছেন, সাহাবীরে, দ্বীনের জন্য জীবন যদি বিসর্জন দিয়ে চলে আসো, তোমার জন্য আমি অপেক্ষা করব, কোনো ধরনের স্যাক্রিফাইস চলবে না, সুতরাং আমার জন্য টেনশন করো না।
সুতরাং আমার জন্য টেনশন করো না, আমি যেই পথে চলে যাই, হামজা যেই পথে চলে গিয়েছে, মাজার মুআবিজ যেই পথে চলে গিয়েছে, হযরতে সুমাইয়া যেই পথে শহীদ হয়েছে, জাফর যেই পথে শহীদ হয়েছে, আমি সেই পথে চলে যাই।
আমি যেই পথে চলে যাই, হামজা যেই পথে চলে গিয়েছে, মাজার মুআবিজ যেই পথে চলে গিয়েছে, হযরত সুমাইয়া যেই পথে শহীদ হয়েছে, জাফর যেই পথে শহীদ হয়েছে, আমি সেই পথে চলে যাই।
টেনশন করো না, ইমানের উপরে অটল আর অবিচল থাকো।
টেনশন করো না, ইমানের উপরে অটল আর অবিচল থাকো।
দুনিয়ায় না দেখা হলেও আমার রক্ত যদি পারস্যের জমিনে পড়ে যায়, আমি মাজলুম, রক্তের মাধ্যমে এই দেশে দিন জিন্দা হয়ে যাবে।
দুনিয়ায় না দেখা হলেও আমার রক্ত যদি পারস্যের জমিনে পড়ে যায়, আমি মাজলুম, রক্তের মাধ্যমে এই দেশে দিন জিন্দা হয়ে যাবে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আব্দুল্লাহ বিন হুজাফাকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো।
ফেলে দেওয়া হলো।
আব্দুল্লাহ বিন হুজাফার এই তরুণ সাহাবী তার সহপাঠীকে তৈলের মধ্যে ফেলে শহীদ করে দেওয়া হলো।
আব্দুল্লাহ বিন হুযাফার এই তরুণ সাহাবী তার সহপাঠীকে তৈলের মধ্যে ফেলে শহীদ করে দেওয়া হলো।
এবার আব্দুল্লাহ বিন হুজাফার হাত পা বাঁধা হচ্ছে।
এবার আব্দুল্লাহ বিন হুযাফার হাত পা বাঁধা হচ্ছে।
আব্দুল্লাহ বিন হুজাফার হাত পা বেঁধে যখন তাকেও তৈলের কাছে নিয়ে যাওয়া হলো, এবার আব্দুল্লাহ বিন হুজাফা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন।
আব্দুল্লাহ বিন হুযাফার হাত পা বেঁধে যখন তাকেও তৈলের কাছে নিয়ে যাওয়া হলো, এবার আব্দুল্লাহ বিন হুযাফা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন।
তার চোখের পানি গাল ভিজে ভিজে যেন মাটিতে পড়ে যায়।
তার চোখের পানি গাল ভিজে ভিজে যেন মাটিতে পড়ে যায়।
পারস্যের বাদশা এবার হাসতে লাগলো আর বলল, আব্দুল্লাহর এবার কাজ হয়েছে, বুঝতে পেরেছি এতক্ষণ পর্যন্ত বাহাদুরের মতো বক্তব্য দিয়েছো, এখন তোমার সহপাঠী মরে গেছে দেখা ভয় ঢুকেছে, এখন মনে হয় চোখের পানি ছেড়ে কাঁদতেছো বাঁচবার জন্যে, বাঁচানো যাবে না, তোমাকেও তোমার বন্ধুর পথে হত্যা করা হবে।
পারস্যের বাদশা এবার হাসতে লাগলো আর বলল, আব্দুল্লাহর এবার কাজ হয়েছে, বুঝতে পেরেছি এতক্ষণ পর্যন্ত বাহাদুরের মতো বক্তব্য দিয়েছো, এখন তোমার সহপাঠী মরে গেছে দেখে ভয় ঢুকেছে, এখন মনে হয় চোখের পানি ছেড়ে কাঁদতেছো বাঁচবার জন্য, বাঁচানো যাবে না, তোমাকেও তোমার বন্ধুর পথে হত্যা করা হবে।
গর্জন দিয়ে দাঁড়িয়ে গেলেন
দাঁড়িয়ে গেলেন
আর বাদশার খাঁচায় বন্দি থেকে বললেন, বেয়াদব আর বেওকুফ, তুই মনে করলি মনে হয় মৃত্যুর ভয়ে কান্দিছি না রে, আমি মৃত্যুর ভয়ে তোমার সামনে কান্দি না, আমার বন্ধু শহীদ হয়েছে দেখে আমি কান্না করি না, আমাকে মেরে ফেলবে, আমি কান্না করি তুমি আমার জীবনে সব থেকে বেশি ক্ষতি করে ফেলেছ, আমার জীবনটাকে তছনছ করে দিয়েছো, এই জন্যে কান্না করি, মরে যাব দেখে আমি কান্না করি না।
খাঁচায় বন্দি থেকে বেয়াদব আর বেওকুফ, তুই মনে করলি মনে হয় মৃত্যুর ভয়ে কাঁদতেছি না রে, আমি মৃত্যুর ভয়ে তোমার সামনে কান্দি না, আমার বন্ধু শহীদ হয়েছে দেখে আমি কান্না করি না, আমাকে মেরে ফেলবে, আমি কান্না করি, তুমি আমার জীবনে সব থেকে বেশি ক্ষতি করে ফেলেছো, আমার জীবনটাকে তছনছ করে দিয়েছো, এই জন্য কান্না করি, মরে যাব দেখে আমি কান্না করি না।
বাদশা ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ তোমার জীবনে আমি কি ক্ষতি করলাম?
বাদশা ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ তোমার জীবনে আমি কি ক্ষতি করলাম?
আব্দুল্লাহ ডাক দিয়ে বলছেন, পারস্যের বাদশা শোনো, আমার যে বন্ধুকে একটু আগে তুমি তৈলের মধ্যে ফেলে হত্যা করেছো, তার আর আমার ছিল বাল্যকালের বন্ধুত্ব ছিল, জীবনে সে আর আমি বন্ধুত্ব করে আজ পর্যন্ত চললাম।
আব্দুল্লাহ ডাক দিয়ে বলছেন, পারস্যের বাদশা শোনো, আমার যে বন্ধুকে একটু আগে তুমি তৈলের মধ্যে ফেলে হত্যা করেছো, তার আর আমার ছিল বাল্যকালের বন্ধুত্ব ছিল, জীবনে সে আর আমি বন্ধুত্ব করে আজ পর্যন্ত চললাম।
এই বন্ধুত্বের দীর্ঘ সময়ে সে যদি এক টাকা আল্লাহর রাস্তায় দান করে আমি দুই টাকা করেছি, সে এক ঘন্টা ইবাদত করলে আমি দুই ঘন্টা ইবাদত করেছি, সে এক ঘন্টা জিহাদ করলে আমি দুই ঘন্টা জিহাদ করেছি।
এই বন্ধুত্বের দীর্ঘ সময়ে সে যদি এক টাকা আল্লাহর রাস্তায় দান করে আমি দুই টাকা করেছি, সে এক ঘন্টা ইবাদত করলে আমি দুই ঘন্টা ইবাদত করেছি, সে এক ঘন্টা জিহাদ করলে আমি দুই ঘন্টা জিহাদ করেছি।
অর্থাৎ ইসলামের জন্য, দ্বীনের জন্যে আমরা দুই ভাই প্রতিযোগিতা করেছি।
অর্থাৎ ইসলামের জন্য, দ্বীনের জন্য আমরা দুই ভাই প্রতিযোগিতা করেছি, গোটা জিন্দেগির প্রতিযোগিতায় সে আমি ফার্স্ট হয়েছি, সে সেকেন্ড হয়েছে।
গোটা জিন্দেগির প্রতিযোগিতায় সে আমি ফার্স্ট হয়েছি, সে সেকেন্ড হয়েছে। সে এক টাকা দিলে দুই টাকা দান করেছি, সে এক দুই রাকাত নামাজ পড়লে চার রাকাত আমি পড়েছি।
সে এক টাকা দিলে দুই টাকা দান করেছি, সে এক দুই রাকাত নামাজ পড়লে চার রাকাত আমি পড়েছি।
সকল কাজে আমি ফার্স্ট ছিলাম, জীবনের সকল নেকামলে তার আগে আমি ছিলাম।
সকল কাজে আমি ফার্স্ট ছিলাম, জীবনের সকল নেক আমলে তার আগে আমি ছিলাম।
কিন্তু বেওকুফ বাদশাহ, তুমি আমার বন্ধুকে আমার আগে তৈলের মধ্যে ফেলে দুনিয়ার জমিন থেকে আগে বিদায় করে জীবনের শেষ নেক আমলে তাকে আমার আগে জান্নাতে প্রবেশ করবার সুযোগ দিয়েছ।
কিন্তু বেওকুফ বাদশা, তুমি আমার বন্ধুকে আমার আগে তৈলের মধ্যে ফেলে দুনিয়ার জমিন থেকে আগে বিদায় করে জীবনের শেষ নেক আমলে তাকে আমার আগে জান্নাতে প্রবেশ করবার সুযোগ জীবনের শেষ আমলে আমি ফেল করলাম, আমার বন্ধুর কাছে ফেল করলাম, আমার বন্ধু ফাঁস করলো, আমার আগে জান্নাতে পৌঁছে গেল।
জীবনের শেষ আমলে আমি ফেল করলাম, আমার বন্ধুর কাছে ফেল করলাম, আমার বন্ধু ফাঁস করলো, আমার আগে জান্নাতে পৌঁছে গেল। আহারে, তুমি যদি আমার বন্ধুকে না হত্যা করে আমাকে আগে ফেলে দিতে, তাহলে আমার বন্ধুর আগে আমি জান্নাতে পৌঁছে যেতাম।
আহারে, যদি আমার বন্ধুকে না হত্যা করে আমাকে আগে ফেলে দিতে, তাহলে আমার বন্ধুর আগে আমি জান্নাতে পৌঁছে যেতাম।
এই জন্য আফসোস করে কান্দি, কেন তার আগে আমার মরণ হলো না।
এই জন্য আফসোস করে কান্দি, কেন তার আগে আমার মরণ হলো না।
আল্লাহু আকবার। বাদশা চিন্তা করে, ব্যাপার কি, এরা মৌতের সময় দিকে প্রতিযোগিতা করে, কে কার আগে মরবে এই নিয়ে প্রতিযোগিতা করে।
ব্যাপার কি, মৌতের সময়ের দিকে প্রতিযোগিতা করে, কে কার আগে মরবে এই নিয়ে প্রতিযোগিতা করে, তারা মরেও দেখতেছি মরে না, মরার সময় প্রতিযোগিতা।
তাহলে তারা মরেও দেখতেছি মরে না, মরার সময়ও প্রতিযোগিতা। এবার বাদশা চিন্তা করলো, এদেরকে মাইরা লাভ নাই, সসম্মানে ছাইড়া দেওয়াই দরকার।
এবার বাদশা চিন্তা করলো, মাইরা লাভ নাই, সসম্মানে ছাইড়া দেওয়াই দরকার।
আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন।
এখন বাদশা তাদেরকে ছেড়ে দিবে।
এখন বাদশা তাদেরকে ছেড়ে দিবে।
আমি বুঝাতে চাই কেমনে ছাড়বে, লম্বা আলোচনা।
আমি বুঝাতে চাই কেমনে ছাড়বে, লম্বা আলোচনা।
তাদেরকে এই যে জালেমের জুলুম দেখে এত কষ্টের ভিতরে বাঁচাইয়া রাখছেন।
তাদেরকে এই যে জালেমের থেকে এত কষ্টের ভিতরে বাঁচাইয়া রাখছেন।
এক নম্বর নেক আমল ইল্লাল্লাযিনা আমানু, দুই নম্বর ওয়ামিলুস সালিহাত, তিন নম্বর ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপরে অটল অবিচল, চার নম্বর ওয়াতাওয়াসাউ বিস সবর, জালেমের জুলুমেও ধৈর্য ধারণ করেছেন, আল্লাহ তাদেরকে ফেল করান নাই এই পারস্যের জমিনে।
এক নম্বর নেক আমল ইল্লাল্লাযিনা আমানু, দুই নম্বর ওয়া আমিলুস সালিহাত, তিন নম্বর ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপরে অটল অবিচল, চার নম্বর ওয়াতাওয়াসাউ বিস সবর, জালেমের জুলুমেও ধৈর্য ধারণ করেছেন, আল্লাহ তাদেরকে ফেল করান নাই এই পারস্যের জমিনে।
এরপরে দ্বীনকে আল্লাহ কায়েম করে।
এরপরে দ্বীনকে আল্লাহ।